ব্রিটেনে সবশেষ নির্বাচন হয়েছিল ২০১৯ সালের ডিসেম্বরে। তার মানে ঋষি সুনাকের হাতে নতুন নির্বাচনের ঘোষণা দেওয়ার সময় ছিল ডিসেম্বর পর্যন্ত। কিন্তু গেল ১২ মে হঠাৎ করেই আগাম নির্বাচনের ঘোষণা দিয়ে দেশবাসীকে চমকে দেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অভ্যন্তরীণভাবে কি চলছে তা এখনও রহস্যময়। তবে তারা বলছেন, অর্থনৈতিক যে পূর্বাভাস কনজারভেটিভ পার্টি দিয়েছিল তা বাস্তবায়নের বছরের শেষ নাগাদ হবে কিনা এই আশঙ্কা থেকেই আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছে ঋষি সুনাকের দলটি। লেবার পার্টি থেকে প্রধানমন্ত্রীর পদপ্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করা কেয়ার স্টারমার জানান, লাখ লাখ ভোটারদের জন্য নতুন প্রত্যাশা আর সুযোগ নিয়ে আসবেন তিনি। স্টারমার আরও জানান, নির্বাচনে জিতে গেলে সরকার গঠনের জন্য প্রস্তুত তিনি। নির্বাচনী প্রচারণার প্রতিফলন বলছে, নিজেদের গদি হারাতে পারেন ঋষি সুনাক, সেই সঙ্গে ১৬ ক্যাবিনেট মন্ত্রী হারাতে পারে অবস্থা। ১৮৩২ সালের পর স্টারমার সবচেয়ে বেশি সংখ্যাগরিষ্ঠতা পেতে পারেন। বলা হচ্ছে, ব্রিটেনের রাজনীতিতে এই নির্বাচন হতে যাচ্ছে বড় ধাক্কা। তবে প্রতিদ্বন্দ্বী কেয়ার স্টারমার স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কোনোভাবেই আর ইউরোপীয় ইউনিয়নে যুক্ত হবে না ব্রিটেন। লেবার পার্টি কখনোই ইউরোপের সঙ্গে সম্পর্ক এখনকার সময়ের তুলনায় জোরদার করতে যাবে না যতদিন তিনি ক্ষমতায় থাকবেন। এমনকি যতদিন তিনি বেঁচে থাকবেন ততদিন ইউরোপের কোনো ব্লকেই যুক্ত হবে না ব্রিটেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই নির্বাচনের মধ্য দিয়ে অবসান ঘটতে পারে ব্রিটেনের রাজনীতিতে কনজারভেটিভ পার্টির ১৪ বছরের আধিপত্য। অস্বস্তির সংকটেই পড়ে যেতে পারে conservative party.
We've surveyed 47,000 voters, and then also we have very detailed demographic profile of each of those.
২০১০ সাল থেকে এখন পর্যন্ত ব্রিটেনের প্রধানমন্ত্রী আছেন কনজারভেটিভ পার্টির সদস্যরা। ২০১৯ সালের সর্বশেষ নির্বাচনে এই দলটির ক্ষমতা দুর্বল হয়ে যায়। সেই সময়ে প্রধানমন্ত্রী বরিস জনসন অভিযুক্ত হন বিভিন্ন অব্যবস্থাপনার জন্য। ২০২২ সালে প্রধানমন্ত্রী পদ থেকে সরে দাঁড়ান তিনি। তার স্থলাভিষিক্ত লিজ ট্রাস দায়িত্ব থেকে সরে যান মাত্র ৪৪ দিনের মধ্যে। এরপর থেকে তোপের মুখে পড়ে কনজারভেটিভ পার্টি। সংবাদ মাধ্যম ব্লুমবার্গের পরিসংখ্যান বলছে, এই নির্বাচনে ৪১% ভোট পাবে লেবার পার্টি। নতুন প্রধানমন্ত্রীর কাছে অধিকাংশ ভোটের প্রত্যাশা সমাধান হবে অভিবাসন সংকটের।